প্রতিবাদ মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন, সারা বিশ্বের মুসলমানেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ইসরায়েলি ইহুদিদের বর্বর যে নির্যাতন আজকে চলছে, সেই নির্যাতনের প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন। আমরা এখান থেকে বিশ্বের মুসলমানদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা করছি, ইসরায়েলের এই হামলা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। ইসরায়েলের ইহুদিরা আজকে যে গণহত্যাগুলো চালাচ্ছে, নিঃসন্দেহে এগুলো মানবতা বিরোধী অপরাধ। নিঃসন্দেহে আজকে এই বর্বর ইসরায়েলের হানাদারদের যে আক্রমণগুলো তারা চালাচ্ছে, এগুলো মুসলিম ভাই বোনদেরকে তারা আজকে হত্যা করছে, তারা নির্যাতন করছে, তাদের বাড়িঘরগুলো ধ্বংস করে দিচ্ছে। তারা আজকে বিশ্ব মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচয় দেয়, কিন্তু তারাই আজকে নিরীহ মানুষদেরকে তারা হত্যা করছে। আমরা আজকে তাদেরকে আজকে এই মানববন্ধন থেকে ঘোষণা করছি, ইসরায়েলের এই সমস্ত বর্বর হামলা আমরা যে কোনোভাবেই আমরা এর নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন আন-নাহদা ফাউন্ডেশনের সম্মানিত senior vice chairman doctor Mohibullah Shahin. মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দখলদার ইসরায়েলের ফিলিস্তিনের নিরীহ মুসলিম ভাই বোনদের উপরে যে অমানসিক নির্যাতন নিপীড়ন করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন। আমরা বাংলাদেশের 20 কোটি মানুষের পক্ষ থেকে ইসরায়েলের এই হামলার নিন্দা ও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানাতে চাই বিশ্ববাসীকে যে আজকে যে শুধুমাত্র ইসরায়েল যে নৃশংসতা করতেছে, এই নৃশংসতা যদি সবাই মনে করে যে এটা আরব বিশ্ব এবং মুসলমানদের বিরুদ্ধে, তাহলে ভুল করবে। কারণ ইহুদিবাদী ইসরায়েল যেই নৃশংসতা করতেছে, এরা সারা বিশ্বকে এক সময় অশান্তিতে পরিণত করবে। তাই বাংলাদেশের পক্ষ থেকে, আন-নাহদা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আন-নাহদা মাদ্রাসার পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা এই দখলদার ইসরায়েলকে আমরা হুঁশিয়ার করতে চাই যে ইসরায়েলকে যারা সহযোগিতা করে, সেটা আমেরিকা হোক আর ইলন মাস্ক হোক, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করবেন না। কারণ অতীতে যারা ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, তারাই কিন্তু দুনিয়া থেকে তাদেরকে চিরতরে বিদায় নিতে হয়েছে এবং জঘন্যভাবে বিদায় নিতে হয়েছে। যারা আর কোনোদিন মানুষ তাদেরকে গর্বের বরে তো দূরের কথা, তাদেরকে নিন্দা স্বরূপ তাদেরকে স্মরণ করে। আপনারা জানেন যে যারাই মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারাই অবস্থান নিয়েছিল, সেটা ফেরাউন হোক আর নমরুদ হোক, তাদের পরিণতি কিন্তু অনেক ভয়াবহ হয়েছে। ইসরায়েল এত ক্ষমতাধর হয়ে যায়নি যে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু ইসরায়েল কিন্তু ফেরাউনের চেয়েও ক্ষমতাধর হয়নি। ফেরাউন কিন্তু নীল নদে ডুবে তাকে মরতে হয়েছে। তাই আমরা হুঁশিয়ার করতে চাই, এই বিশ্ব থেকে একটা সময় ইসরায়েল কিন্তু তাদের সীমানা, তাদের মানচিত্র এই বিশ্ব থেকে একদিন মুছে যাবে। আর অবশ্যই অবশ্যই গাজা এবং ফিলিস্তিন একদিন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। তাই আমাদের উচিত শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের যত ধরনের পণ্য রয়েছে, তাদের যত ধরনের অর্থনৈতিক সোর্স রয়েছে, সবগুলোকে আমরা বন্ধ করে দিতে চাই। তাদের সব ধরনের পণ্যকে আমরা বর্জন করতে চাই। আমরা এদের যত পণ্য রয়েছে এগুলো বর্জন করে তাদের অর্থনৈতিকভাবে আমরা তাদেরকে অবরোধ দিতে চাই। যদি তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে অবরোধ করতে পারি, তাহলে তাদের আর এই বোম্বিং করার অর্থ তাদের থাকবে না, মুসলমানদের রক্ত নিয়ে খেলার আর তাদের সুযোগ থাকবে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাই, আমরা যে যার অবস্থান থেকে ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলকে যত ধরনের সহযোগী রয়েছে তাদের বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠকে উচ্চারিত করি, আমরা সবাই এর পক্ষে কথা বলি, আমরা যে যার অবস্থান থেকে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানাই। আমাদের আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দোয়াকে কবুল করে এই মজলুমদেরকে জালেমের হাত থেকে রক্ষা করে। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।